Fine, and you?
I am also fine.
So please tell me how much money of garlic uh, today?
I say that today high market two thousand one hundred.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে ষোলোই মার্চ রোজ রবিবার আমরা চলে আসছি সেই নয়া বাজার গুরুদাসপুর নাটোর। অনেকেই বলেন কোথায় থেকে, ইন্ডিয়া না বাংলাদেশ? এটা অবশ্যই বাংলাদেশ থেকে আমি কথা বলছি। তো যাই হোক, আজকের আপডেটটা দেবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন রসুন অলরেডি চলে আসছে। আমি একটা নিউজ শুনেছি রসুনের দাম এক তুলনামূলক কম, যেটা শুনেছি। তো এখন আপনাদের দেখাবো সরাসরি ইনশাল্লাহ যে আজকের বাজার কী পরিস্থিতি। আমরা চাঁচকৈড় বাজারে যেটা দেখেছিলাম তুলনামূলক কিন্তু অনেক অনেক কম দেখেছিলাম, হাজার থেকে আঠারোশো টাকা পর্যন্ত, দুই একটা হয়তো দুই হাজার টাকা গিয়েছে। তো আজকের এই নয় বাজারে কি দামটা যাবে বা যাচ্ছে সেটাই আমরা আলোচনা করব বা ডিসকাস করব। কত করে কত করে বিক্রি করেন রসুন? আঠারোশো টাকা। এটা কি বড় কোয়ালিটি সব থেকে?
না, ছোট বড় সব বড়।
তার মানে কি দুই দুইয়ের উপরে কি রসুন আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ,
আছে না? মাশাআল্লাহ, খুব ভালো লাগলো, দুইয়ের উপরে রসুন আছে। তো চলুন যাওয়া যাক প্রিয় দর্শক।
দেন গা মাল কটা দেন গা হুজুর, মাল কটা দেন গা।
ভাই উনিশশো টাকা দাম হয়েছে।
লিয়ার জন্য দাম কয়নি ভাই?
প্রিয় দর্শক, এটা উনিশশো টাকা পর্যন্ত দাম বলেছে,
আমার হ্যাঁ
কয় দিলেন?
আঠারোশো আঠারোশো না,
কম নেই?
একদম আঠারোশো টাকা না ভাই? দাদা ভাই কম কম নিয়ে আসছিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, দশ মন শাক বিক্রি করছে দুই বস্তা।
দশ মণ সব বিক্রি করছেন নাকি? দুই বস্তায় আছে। প্রিয় দর্শক বুঝতে পারতেছেন হঠাৎ করে রসুনের দাম একটু, আর রসুনের দাম বাড়ছে নাকি? প্রিয় দর্শক নয়া বাজার আমরা দেখতে পাচ্ছি প্রচুর রসুন আমদানি কম হয়েছে, যার জন্য রসুনের দামটা একটু পজিটিভ দেখতে পাচ্ছি। দেখে দেখতেই পাচ্ছেন আপনারা, মানে অবাক করা কাণ্ড। চাঁচকৈড় বাজারে যেই দামটা গেছে বা রসুন নেওয়ার মতন কোনো ওয়ে দেখি নাই, কিন্তু আজকে যারা দেখতে পাচ্ছি আমরা রসুন রসুন অনেকটাই কম বাজারে। হঠাৎ করেই মনে হচ্ছে যে রসুন শূন্য বাজার হয়ে গেছে। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা রসুনের টানাটানি বুঝতেছি কি মানে দাম বেশি না?
রসুন আজকে একটু দাম বেশি,
মনে হচ্ছে নয়া বাজার রসুনই নাই। অবশ্যই, বাহ খুব সুন্দর লাগছে দুজনাক। আজ কাঁচা কোয়ার কি অবস্থা তাই বলেন?
কাঁচা কোয়া কাঁচা কোয়ারও দাম বেশি আছে,
কত? একশো বস্তা তো খালি পঁচাত্তর
পঁচাত্তর আশি, খালি পঁচাত্তর আশি করছে,
পঁচাত্তর আশি, তার মানে এটারও দাম বাড়ছে আল্লাহ দিলে।
বাড়ছে।
গত গত নয়া বাজার মানে হাটে আসছিলাম খালি রসুন আর রসুন, লোহার লোক নয়, আর আজকে শেষ হয়ে গেছে। প্রিয় দর্শক আজকে আমরা নামাতেই দেখতে পারতেছি না। ভাই কিনছেন না ভাই আজ?
না ভাই, আজকে বাজার বেশি, এই জন্য কিনা নাই।
হঠাৎ করে দাম হয়ে গেছে।
হঠাৎ আমদানি কম, যার কারণে দাম বেশি।
ও, আর সর্বোচ্চ কত গেছে?
সর্বোচ্চ আজকে দুই হাজার বাইশশো তেইশশো এরকমই বাজার।
দুই হাজার থেকে বাইশশো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মালটা কি অবস্থা?
একশো আশি দিয়ে দাম করছে।
খালি পঁচাত্তর, খালি আশি পঁচাত্তর না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে আমি যে আপনাদের দাম দেখাবো, দেখতেই পাচ্ছেন প্রতিটা কৃষকের কাছে সব মৌমাছির মতো লেগে আছে। আমি কিভাবে দাম বলবো সেটাই থিঙ্কিং করছি। কত বলছে ভাই দাদা? প্রিয় দর্শক, এই রসুনটা আঠারোশো টাকা বলতেছে, যা গত হাটে এটা কিন্তু তেরো চোদ্দশো ছিল, আজকে আঠারোশো টাকা, অনেক অনেক দাম। এটা দেখতে পাচ্ছি বড় মাঝারি সবই আছে। এটা কত বলছে আজকে? বাইশশো একুশশো টাকা বলতেছে না? প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন এটা বড়, এই যে রসুনগুলো আছে এটা আমরা দেখতে পাচ্ছি আজ চার পাঁচশো টাকা বেশি বাজারটা আমার কাছে যেটা মনে হচ্ছে। দেখেন আমি যে দাম বলবো সেই দাম বলার মতো পরিস্থিতি নাই। এখানে একটা একজনা রসুন কিনতে কমপক্ষে আট থেকে দশজন দাঁড়িয়ে আছে।
চারশো টাকা দাম করছে, চারশো টাকা বড় মাল চারশো টাকা, আমদানি কম
চারশো টাকা মাল দাম। এটা কারণ কি ছোট ভাইটা, মানে কারণটা কি? গত নয় বাজার আমরা হাটে আসছিলাম, প্রচুর রসুন আসছিল,
আজকে, দাম আমদানি কম দেখেছেন না, এই আমদানি কম হলে বাজারটা বাইরে গেছে।
বাজারে বেড়ে গেছে না? বা চার থেকে ওটারও বেড়ে গেছে, তাই না?
আমার ফাটা রসুন কিনে ফাটা রসুনের দামও বেশি বাইরে গেছে, দুশো টাকা বাড়ছে।
আসসালামু আলাইকুম। এটা কি দাম বলছে মাঝারিটা?
এগুলি বাইশশো করছে,
বাইশশো টাকা বলছে প্রিয় দর্শক, বাইশশো। ওটা কি দাম বলছে? চোদ্দশো পনেরোশো টাকা না? প্রিয় দর্শক বুঝতেই পারছেন রসুন হঠাৎ করে মাশাআল্লাহ এটা বাড়ার কারণে, আমদানি কম হওয়ার কারণে নাকি চাহিদা করে নিচ্ছে রসুনটা। চাষকর কি গেছিলেন কালকে? চাষকর
চাষ করে খুব সতেরোশো আঠারোশো ভালো ভালো রসুন,
ভালো ভালো রসুন আঠারোশো ছিল। আপনার বড় রসুনটা কি দাম বলতেছে?
কম দাম ভাই, ভাই দামি মাল কয়।
কত?
এ ভাই এটা কার?
এই যে ভাই আছে বলেন,
কয়টা এটি? একটা। কত বেটা? পঁচিশশো। দুয়ের নামও আছে।
এটা দুইয়ের উপরে বলতেছে। কে রে ভাই ফাটাটা কি দাম বলছে বেটা আজকে?
ও পাটিয়ে নিচে আমার ভালো মাল আর মামুল নিচে
সতেরো আঠারো। প্রিয় দর্শক চাঁচকৈড় বাজারে ভালো রসুন, হাই রসুনটা ছিল আঠারো উনিশশো টাকা, আর আজকে আমরা ফাটা রসুনটাই দেখতে পাচ্ছি আঠারো উনিশশো বা সতেরোশো টাকা। এখানে একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা কত বলছে ভাইয়া?
দুই হাজার একুশশো।
দুই হাজার একুশ। আজকে রসুন আমদানি তো অনেকটাই কম দেখতে পাচ্ছি বাজারে। কতদিনের মধ্যে রসুন তোলা হয়ে যাবে?
চৈত মাসে পনেরো দিন তো যাবি।
চৈত মাসে পনেরো দিন না? আপনার কি রসুন তোলা শেষ হয়ে গেছে? এখনো আছে? এই ছোট সাইজের কি দাম বলছে আজকে? সতেরোশো টাকা। প্রিয় দর্শক এই ছোট সাইজের আবার সতেরোশো টাকা বলছে যেটা। আর এটা এটা একবারে ছোটটা বারোশো টাকা না? প্রিয় দর্শক একেবারেই ছোট, যেটা হাজার টাকা চাষ করে আজকে এটা বারো তেরোশো টাকা যাচ্ছে। আমি আপনাদের যদি সকল বাজারটা দেখাই,
দাম একটু বেশি, ব্যাপারীরা চিল্লা চিল্লি লাগা দিছে যে কম করছে, মোকামে বেচা হচ্ছে না।
আমি বললে আমাকে রাস্তা দেখলে মারতে পারে, মানে কৃষক যদি বলে তাহলে বিশ্বাস করা যাবে যে ওইটা ঠিক আছে। আজ কত করে বিক্রি করলেন তাই বলেন?
আমি বেচছি ভাই আপনার হচ্ছে সাড়ে তেইশশো।
সাড়ে তেইশশো। মাশাল্লাহ, এটা কি সর্বোচ্চ বাজার নাকি?
হ্যাঁ, আমার কাছে এটি সর্বোচ্চ বাজারে একটা ভালো রসুন আর এই দেখেন রসুন তুলিলে।
ও প্রিয় দর্শক, এই যে হাই বাজার তেইশশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ।
মাশাআল্লাহ। রসুন কি উঠানো শেষ করছেন সব?
না না না, রসুন আপনার ঠিকই রসুন ওঠে নাই,
এখনো শুরু না, মানে একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট রসুন উঠে নাই,
বিশ পার্সেন্ট ওঠে নাই, কেবল লাগতেছে না, কেবল কেবল তুলতে লাগতেছে।
সামথিং সামথিং লাগতেছে। প্রিয় দর্শক, রসুন না,
বিশ কেজি আছে, একুশ কেজি, বিয়াল্লিশ বিয়াল্লিশ সব।
এটা বড় ভাই দুই হাজার টাকা বলতেছে, আঙ্কেল দিচ্ছে না, তো দেখা যাক কতদূর পর্যন্ত এই রসুনটা যায়। দুই হাজার টাকা বলতেছে, তারপর দিচ্ছে না, তবে আশা করি একুশশোর মধ্যে দিয়ে। আসসালামু আলাইকুম ভাই, হঠাৎ করে জাম হওয়ার কারণ কি বাজার?
ওই যে বাজার একটু আমদানি কম করেছে, রাইস করতে আর বাজার পাটি টাটি বাজার এখানে বিভিন্ন পার্টি আছে। একটা হাট তো এই সপ্তাহের মধ্যে এখানে আর হাট নাই, এই হাটের কারণে
এই একটা হাট যার জন্য ব্যাপারী মানে হয়েছে, আর চাষ করবার তো কেউ নেয় না যে অবস্থা।
কালকের বাজার নেই না অবস্থা, কালকে দেখলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি যদি একবারে ছোট রসুন দিয়ে শুরু করতে পারি। আঙ্কেল এটা কত বলছে আজকে? এটা চোদ্দশো। প্রিয় দর্শক, আজকে সব থেকে ছোট রসুন আমি যদি বলি, তা এটাও আজকে কিন্তু চোদ্দশো পনেরোশো টাকার মধ্যে বলতেছে যে এই বাজারটা। মাশাআল্লাহ, আমরা অনেক হাই দেখতে পাচ্ছি আজকে রসুনের বাজারটা, বাইশশো তেইশশো না? মাশাআল্লাহ। হ্যাঁ, I am fine and you?
I am also fine.
So please tell me how much money of garlic uh, today?
I say that today high market two thousand one hundred.
two thousand one hundred.
Yes.
Already I saw two thousand three hundred. Already I saw.
Uh, you know, uh, garlic have many qualities, so I, uh, yes, I believe that it, you say that it is the high quality in this market.
High quality. Okay, thank you very much. Okay, me how much money today this uh, garlic? Please tell me.
In this uh, garlic I tell today at uh, only one thousand two hundred.
One hundred, uh, sorry, one thousand two hundred.
two hundred, yes.
Okay, thank you very much. হ্যাঁ দাদু, গত হাটে রসুন নেওয়ার মানুষ ছিল না, আর আজকে এত সকালে আসার পরে আমি মানে রসুন খুঁজে পাচ্ছি না। কত করে বিক্রি করছেন?
আঠারোশো আর সতেরোশো,
আঠারোশো আর সতেরোশো। একবার বড় কোয়ালিটি না মাঝারি কোয়ালিটি?
মাঝারি আর নিম্ন,
নিম্ন। তার মানে আজকে বাড়ার কারণটা কি ভাই?
আর চাহিদা কম, চাহিদা বেশি, সরি চাহিদা, হ্যাঁ রসুন কম আসছে।
চাহিদা বেশি, ও আর রসুন কম আসছে। ও আচ্ছা আচ্ছা, thank you thank you ভাই। কত করে বিক্রি করলেন ভাই আজকে?
আমরা বিপসিক ভাই কিনতে আসছিলাম
ও কিনতে আসছিলেন, কোথা থেকে আসছেন ভাই?
রাজকোট থেকে ভাই।
চাঁচকৈড় থেকে না? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা যেই আমি হাঁটাহাঁটি করতেছি, দেখেন গোটা বাজারই ফাঁকা, যেখানে প্রচুর রসুন গত হাটে ছিল, কিন্তু আজকে রসুনের আমদানি কম, যার জন্যে অনেক অনেক দাম, প্রায় দেখতে পাচ্ছি পাঁচ থেকে ছয়শো টাকা দাম বৃদ্ধি হঠাৎ করে রসুনের।
প্রিয় দর্শক, এই যে বড় ভাইটা উনিশশো টাকা বলছে আর একশো টাকার জন্য বেঁধে আছে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়। তো প্রিয় দর্শক, এখন যে বাজারটা যাচ্ছে, এখন আমরা সর্বনিম্ন দেখলাম বারোশো টাকা মন এই নয় বাজার, আর সর্বোচ্চ আমি তেইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত হাই বাজার দেখেছি। তো এখন যে অবধি দেখলাম, এরপরে বাজারটা কমতেও পারে বাড়তেও পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সবাই আল্লাহ হাফেজ।